আসসালামু আলাইকুম। আমাদের ফরিদপুর ভাঙ্গা আলগি ইউনিয়ন, নগরকান্দা চোদ্দশুদ্ধি ইউনিয়ন। আমাদের এই অঞ্চলে প্রচুর পেঁয়াজ হয়, পেঁয়াজের সিজন। এই যে শীতের সিজন চলতেছে, এই শীতের সময় আমাদের ওখানে এখন পেঁয়াজ লাগানোর সময়, সবাই লাগাইতেছে। তো আমি যে সময় পেঁয়াজ লাগাইতাম, আমরা একসাথে 20 জন, 15 জন, 10 জন, 50 জনও লাইন ধরে বইসে পেঁয়াজ লাগাইতাম, সামনের দিক যাইতাম। 4 জন 5 জনেও পিলি টানতো, নাঙ্গল দিয়ে পিলি টানতো। তো আমার ভালো করে মনে আছে যে আমার কিষেন দিয়া বন্ধ হইছে হলো, আমি যখন কিষেন দিতাম, ছোটোবেলায় সবাই শখের বিষয় দিত, আমিও দিতাম। তো 15 টাকা কইরে দিতাম, মানে সকাল 8টায় যাইতাম, জহুরের আজাম দিলে ভরা, মানে একটার আজাম দিলে ভরা, দুপুরে আজাম দেওয়ার সময় আজাম দিলে সবাই চলে যাইতো, যার যার বাসায় চলে যাইতো। আবার গোসল টোসল দিয়া খাওয়া দাওয়া কইরা আবার 3টার সময় একসাথে যাইতাম, আবার মাগরিবের আজাম দেওয়ার আগ পর্যন্ত কাজ করে আসতাম। তখন আমারে দিত 15 টাকা 20 টাকা সর্বোচ্চ উপরে। আর বিকেলে যদি যাইতাম ওই 10 টাকা 15 টাকা দিত। আমার ভালো করে মনে আছে, আমরা যাইতাম যেমন হাসিব, মেহেদি, দাউদ, মানিক, এরকম আমরা অনেক একসাথে যাইতাম, পেঁয়াজ লাগানোর কিষেন দিতাম। তো আমি কিষেন দেওয়া বাদ দিছি হলো আমাগো এই চোদ্দশুদ্ধি ইউনিয়নে আশফুর্দি গ্রাম, আশফুর্দি শহের বাড়ি, হাবি নামে একটা লোক আছে, তার বাড়ির পাশে আমাগো বর দিয়া কুকুর দিয়া সামসেল দাদা, আমাকে ওই সামসেল দাদার কিষেন দেওয়ার গেছিলাম, রিপন কাকার আর কি, বাংলা কথাই বুঝি, শিপন কাকা, রিপন কাকা, এগো ভুইতে আমি এই পেঁয়াজ লাগাইতে গেছিলাম। তখন এই এগো পেঁয়াজ লাগাইতে গিয়া 30 টাকা করে দিছিল। ওই যেই আমার লাশ কিষেন আমার মনে আছে। এরপরে আর আমি কারো ভুইতে পেঁয়াজ লাগানোর জন্যও যাই নেই, পাট কাটার জন্যও যাই নেই। মানে আমি জানি না কেন আল্লাহ আমাকে অন্য দিক নিয়ে গেছে, কর্মের দিক নিয়ে গেছে। লেদে কাম শিখছি, গাড়ি চালান শিখছি, গাড়ি চালাইছি, নসিবন চালাইছি, নানান কর্মের মধ্যে দিয়ে আমার জীবন গেছে। কিন্তু ওই জমিতে চাষ করা, মানে ওই কিষেন দিয়া, এইটা আমার বন্ধ হয়ে গেছে ওই 30 টাকা হওয়ার পরের থেকে। কিন্তু এখন কিন্তু আপনার এক দুই ফের কাজ করলে শুনছি 700-800 টাকা পায়। তা আমি তো এখনো, আমি যে এখনো নিজের কাজ করি না, আমরাও কিষেন দেই, বিদেশে আসছি এটাও কিষেন দিয়া, কিন্তু দেশে ক্ষেতের কাজের যে পেঁয়াজ লাগাইতাম এইটা বন্ধ হয়ে গেছে। ওই 15 টাকা দিত তখন, 20 টাকা দিত, 30 টাকা দিত, সর্বোচ্চ উপরে 30 টাকা দিত। একজন মানুষ সকাল 8টার থেকে দুপুর 1টা পর্যন্ত কাজ করলে 30 টাকা দিত, 40 টাকা দিত, 50 টাকা দিত। এটা মানে মানুষের বয়স বুঝে আর কি, বুঝছেন, বয়স বুঝে। তা আমাকেও যে সময় 30 টাকা দেওয়া শুরু হইলো, ওই সময় আমার বাপ চাচা ছিল 60 টাকা। তাহলে বোঝেন, 60 টাকা সারাদিন কাজ করে 60 টাকা কামাইতো, দুই ফেরে 60, বিকেলে 30। আমরা দুই ফেরে কামাইতাম 20 টাকা, বিকেলে কামাইতাম 10 টাকা। আর আমাদের সিনিয়র যারা, তারা কামাইতো হচ্ছে আপনার দুপুরে 60 টাকা, বিকেলে 30 টাকা। আর তার আগে ছিল ধরেন দুই ফেরে 40 টাকা, বিকেলে 20 টাকা, এইরকম কামাইতো। তো এখনও দিন যাচ্ছে, তখনও দিন গেছে। মানুষ তখন 20,000 কামাইতো, এখন 50 কামায়, তখন 5,000 কামাইতো, এখন 60,000 কামায়। দিন কিন্তু যাইতেছে। তো মিস করতেছি আমার বন্ধুদের, যারা আমার সাথে আমরা একসাথে কাজ করতাম, তাদের মিস করতেছি। অনেকে অনেক দেশে চলে গিয়েছে, অনেকে দেশে আছে। মেহেদি, আমার ভাইস্তে মেহেদি, ও এই দেশেই মালয়েশিয়া, মাশাল্লাহ এই 9 বছর একবার ফোন করে নাই। ভাইস্তা তুমি সুখে থাইকো বাবা।